আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি দেখাবো Suzuki জিক্সারের মিটারের একটি কমন সমস্যা। মিটার অন করার পর ডিজিট চলে গিয়ে শুধু ডট ডট আসে, আর কোনো রিডিং দেখায় না। চিন্তার কিছু নেই, আজকের ভিডিওতে আমরা এই সমস্যার সমাধান দেখাবো। তাহলে আর দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মিটারটি ইতিমধ্যেই খোলা শুরু হয়ে গেছে। প্রায় সময় মোটরসাইকেল চালকদের ডিজিটাল মিটার নিয়ে নানা সমস্যায় পড়তে হয়। কোম্পানি সাধারণত সমাধান হিসেবে সরাসরি নতুন মিটার লাগানোর পরামর্শ দেয়, কিন্তু একটি মিটারের দাম অনেক সময় আট থেকে দশ হাজার টাকা বা তার চেয়েও বেশি হয়, যা আপনার জন্য বড় আর্থিক কারণ হতে পারে। তারপরও নতুন মিটারটি আপনার বাইকের অরিজিনাল মিটারের মতো মানসম্মত নাও হতে পারে। এই ক্ষতি থেকে মুক্তি দিতেই S B D S C meter repairing আছে আপনাদের পাশে। যে কোনো মোটরসাইকেলের ডিজিটাল মিটারের সমস্যার সমাধান পাবেন আমাদের কাছে। স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করুন আমাদের সাথে। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পাঠাতে পারেন আপনার সমস্যাকৃত মিটারটি আমাদের কাছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, অথবা ভিজিট করুন সরাসরি আমাদের সার্ভিসিং সেন্টারে। কুরিয়ার ডিটেলস ও ঠিকানা পেয়ে যাবেন ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে। তো ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ মিটারটির সমস্যার সমাধান করে কাজ শেষ করার পর দেখা গেল মিটারটি অন করার সঙ্গে সঙ্গে আর কোনো সমস্যা নেই। এখন আমরা সার্কিটের অন্যান্য লাইনগুলো চেক করব এবং মিটারটি সম্পূর্ণ রেডি করে দেব। ওয়েট, একটু থামুন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তো? না করলে এখনই করে ফেলুন, কেননা প্রতিনিয়ত এই ধরনের ভিডিওগুলো চ্যানেলে আসতেই থাকবে। আর হ্যাঁ, যারা আমাদের ভিডিও দেখে মিটার রিপেয়ারিং করাবেন তাদের জন্য আছে ছয় মাসের কাজের গ্যারান্টি, তবে অবশ্যই শর্ত সাপেক্ষে। গ্যারান্টি পেতে হলে শুধু ভিডিও দেখাই যথেষ্ট নয়, ভিডিওটি লাইক দিয়ে জানাতে হবে আপনার বাইকের নামটি কমেন্ট করে। আমরাও জানতে চাই আমাদের ভিউয়ার্সরা কোন ব্র্যান্ডের বাইকগুলো বেশি ব্যবহার করেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি লাইক দিয়ে একটি কমেন্ট করে যাবেন, এতে আমরা উৎসাহিত হব।
যারা আমাদের সার্ভিসিং সেন্টারের সম্পর্কে জানতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারটির সাহায্যে যোগাযোগ করতে পারেন। এছাড়াও ডিসক্রিপশন বক্সে ও কমেন্ট বক্সে আমাদের ফেসবুক লিঙ্ক ও কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবেন। সো ভিউয়ার্স, আজ যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরে আসছি আগামীতে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।